বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে পটলের একটা নতুন রেসিপি শেয়ার করব। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমি প্রথমে পটলটাকে খোসা না ছাড়িয়ে দুফালা করে প্রেসার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এখন সেদ্ধ হয়ে যাওয়ার পর, পটলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ওটার জলটা যতটা চিপে বের করা যায় জলটা বের করে নেব। জলটা আমি ফেলবো না, জলটা আলাদা বাসনে রাখবো যাতে পরে রান্নার সময় আমি ওটা ব্যবহার করতে পারি। এখন পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, নুন, হলুদ আর কালো জিরে। তারপর ওটাকে ভালো করে মেখে রেডি করে রাখলাম। এদিকে আমি তিনটা আলু নিয়ে নিয়েছিলাম, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ওই পটল দিয়ে বড়াগুলোকে এক একটা করে ভেজে নেব। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, অবশ্যই পাশে থেকো। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পেজে থাকো, আমার পাশে থেকো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। খুব সাধারণ উপায়ে একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আজ যেহেতু মঙ্গলবার তাই আমি নিরামিষ রান্না করেছিলাম, তোমরা এটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারো। এখন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হিং। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম, যার মধ্যে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম। এখন আমি ওই আলুর মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। শুকনো মশলা দিয়ে দিলে মশলাটা পুড়ে যেতে আবার ভয় থাকে। এখন আমি ভালো করে মশলাটা আর আলুটার সাথে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে, তোমরা টমেটো থাকলে টমেটো দিতে পারো, টমেটো ছিল না তাই আমি টমেটো দিইনি। পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি উপর থেকে একটুখানি সবজি মশলা দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। ভালো করে ফুটে উঠলে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পর একটুক্ষণ ফুটে গেলে তারপর আমি দিয়ে দিয়েছিলাম ঘি আর গরম মশলা। তারপর ভালো করে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভাত বা রুটি সব কিছুর সাথে নিরামিষ রেসিপিটা ভালো লাগে। এই রেসিপিটার নাম তোমরাই দিও, আমি কোনো নাম দিলাম না এর।
এরপর আমি বরকে খাবার খেতে দিয়ে দিয়েছিলাম। করেছিলাম পাঁচমিশালি তরকারি, করলা ভাজা আর এই পটলের তরকারিটা, আর ছিল পাকা আম। এই ছিল আজকে দুপুরের মেনু। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।